জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি ইশকে মাজাজি দিয়া, লাইলী-মজনুর প্রেম দিয়া আল্লাহ প্রেম বুঝাইছে। জালালউদ্দিন রুমি মাআরিফে মাসনাবি, মাসনাবি শরীফের ভেতরে এই দুনিয়ার প্রেম দিয়া, ইশকে মাজাজি দিয়া ইশকে হাকিকির উদাহরণ পেশ করছেন জালালউদ্দিন রুমি। জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন যে লাইলি একবার সিন্নি রান্না করে দরজায় দাঁড়ায়া ঘোষণা দিল, এই এলাকার সবাই দাওয়াত আহেন, সিন্নি খাও। দাওয়াত দিছে। কিসের দাওয়াত? সিন্নি খাওয়ার দাওয়াত দিছে। ভিড় করলে কইছে, ভাই সিরিয়াল ধরেন তো, এমনি কেমনে দিব, সিরিয়াল ধরেন, সিরিয়াল। তো কাতার হইছে সিন্নির লাইন। দেখবেন কোনো কিছু ফ্রি দিলে এটা লাইন ধরা। আমরা মাঝে মাঝে ফ্রি খানা খাইতে লাইন ধরি মক্কা মুআজ্জামায়। মক্কা মুআজ্জামায় হজের সফরে ফ্রি খানা দেয়, তো ভিড় করলে কয় লাইন ধরেন, লাইন ধরেন। তো আমরা খিদার জ্বালায় কি করুম, আরাফা মিনা মুজদালিফা খাওয়ার নেই, লাইন ধরি। তাই লাইলি সিন্নি খাওয়াইব, সবাই লাইন ধরাইছে, নিজের হাতে সিন্নি রান্না করছে। এবার আজান দিছে, এ আহ, আজান মানে এলান করছে, আহ আহ সিন্নি খাওয়ামু, সব সিরিয়ালে দাঁড়াইছে। আল্লাহ মাঝে মাঝে আজান দিয়ে কয় আসো আসো রহমত দিমু, কাতারে দাঁড়াও মসজিদে। মুয়াজ্জিনে এলান করে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, আসো আল্লাহর রহমত দিবা, আসো আসো কল্যাণের দিকে আসো, আসো আসো আল্লাহর দিকে আসো, আসো আসো নামাজে আসো। লাইলিও এলান করছে আহো আহো সিন্নি খাইতে আহো, সব সিন্নি খাওয়ার জন্য লাইন ধরছে। এই এলান, এই ডাকটা মজনুর কান পর্যন্ত গেছে। মজনু সুইটা আইছে লাইলির সিন্নি খাইতে, কিন্তু মজনু আজব, সবাই সিন্নির কাছাকাছি যায় আর মজনু খালি সিন্নির থেকে দূরে লাইনে দাঁড়ায়। পেছন থেকে যে আসে মজনু তাকে সামনে দাঁড় করায়, যে পরে আসে হেরে কয় তুই আমার সামনে খাড়া, আর একজন আহে কয় তুই সামনে খাড়া। সব যারা আইতাছে তাদেরই আগে দেয়, মজনু পিছনে। একজনে কয় ওই মিয়া পরে তো পাইতেন না কিছু, সবাই রে খালি সামনে দেন, আপনি পিছে দাঁড়ান কেন? আশিকারা মিল্লাতু মাযহাব জুদাস, আশিকারা মিল্লাতু মাযহাব খুদাস। এক এক প্রেমিকের প্রেমের ধরন এক এক রকম হয়।
আল্লাহর প্রেমিক যারা, তাদের প্রেমেরও ধরন একরকম হয়। আর লাইলি প্রেমিক যে, হেরও তো একটা ধরন আছে প্রেমের। মজনু কয়, তোমরা লাইনে দাঁড়াইছো তাবারকের আশায়, আর আমি লাইনে দাঁড়াইছি আমার লাইলির দেখার আশা। যদি আগে আগে তবারক নেই তাহলে লাইন থেকে সরাই দিলে চলে যাওয়া। যত লম্বা সময় লাইনে দাঁড়ায় থাকবো লাইলির দেখতে পারবো। আমি তো তবারকের জন্য লাইনে দাঁড়াই নাই, আমি ইশকের কারণে লাইনে দাঁড়াইছি। এই জন্যে তোমাদের তবারক ভাল লাগে আর আমার লাইনে দাঁড়ায় থাকতেও ভাল লাগে। কমাস কম বুরকার উপর দিয়েও তো আমার মা শুকারে দেখা যাইতেছে। আমর আলা দিয়ারি দিয়ার লায়লা, বুরকা না দেয়াল দেখতেও ভাল লাগে। যে ঘরের ভেতরে প্রেমিকা আছে ও ঘরের দেয়াল দেখতেও প্রেমিকের মজা লাগে। তোমরা তো তবারকের দিকে নজর, আর আমার নজর হলো লাইলির দিকে। তোমরা তোমাদের দান্দায় থাও, আমি আমার দান্দায় থাকি। সব তবারক নিতেছে, সবার পরে সিরিয়াল ধরছে তো হে তো খালি পিছনের দিকে যায় না, সিরিয়াল আইছে। হ্যাঁ, হে ডেকের কাছে যাইতে যাইতে ডেক খালি, তবারক আর নাই। এবার মজনু হাত পাইতে কয়, সবাই রে দিলেন আমারে দেন। লাইলির মেজাজ গরম হয়েছে তো লাইলি মজনুরে ধাক্কা দিয়ে ফেলাই দিছে। Moga Chowdhury group of industries limited, এতক্ষণ দিলাম তুই নাই, এখন খালি না এখন দে। তো ধাক্কা দিয়ে যখন ফালাই দিছে, এলাকার যুবকরা কয়, আমরা তবারক খাইলাম আর তুই ধাক্কা খাইলি। জালালউদ্দিন রুমি বলে, মজনু তখন বলে, আমি তো আসলটা পাইছি, তোমরা লাইলির হাতের তবারক পাইছো আর আমি ডাইরেক্ট লাইলির হাতের ছোঁয়া পাইছি। আশিকারা মিল্লাতো মযহব জুদাস্ত, আশিকারা মিল্লাতো মযহব খুদাস্ত। ধাক্কা খায়াও এই ধাক্কারে মিঠা মিঠা লাগতেছে। কিসের কারণে? মহাব্বতের কারণে। মহাব্বতের ধাক্কার ভেতরেও একটা মিষ্টতা অনুভব করতেছে।
মুমিন যার হৃদয়ে আল্লাহর প্রেম আছে, যার হৃদয়ে আল্লাহ পাকের মোহাব্বত আছে, সে আল্লাহর কাম করতে যায় যত কষ্টই হয় এর ভেতরে একটা মিষ্টতা পায়, একটা স্বাদ অনুভব করতে থাকে। আল্লাহু আকবার বলেন। এই স্বাদটা কিসের কারণে? প্রেমের কারণে, আল্লাহর মোহাব্বতের কারণে। এই মোহাব্বতটা যদি কারোর না আসে তাইলে তার ওয়াজ ভাল লাগে না, তার নামাজ ভাল লাগে না, তার জিকির ভাল লাগে না, তার তেলাওয়াত ভাল লাগে না, তার আলেমের চেহারা দেখা ভাল লাগে না, তার ভালো কাজ নেকির কাজ ভাল লাগে না। তখন তার পাপের কাজ মজার মজার লাগতে থাকে, কারণ মোহাব্বত নাই যে আল্লাহ পাকে। এ কারণে আজান হইলে সবাই মসজিদে যায় না, যারা খোদা প্রেমিক তারাই যায়। রমজান মাস আসলে সবাই রোজা রাখে না, যারা আল্লাহ পাকের প্রেমিক ওরা রোজা রাখে। ওয়াজের এলান শুনলে সবাই আসে না, যারা আল্লাহ ভীরু, আল্লাহর নাম নিয়ে যারা মজা পায় তারাই আসে। এই কথা বলেন না কেন? আওয়াজ করে বলেন না, ঠিক না? এই ঘনবসতি শ্রমিক এরিয়াতে মানুষের অভাব আছে? যদি সবার ভেতরে প্রেম থাকতো এনে মাহফিল দেওয়ারই সাহস করতো না। এই যে একটা প্রেম, এই প্রেমটা নাজাতের জন্য দরকার। কবরে হাসরে নাজাত পাইতে হলে এই প্রেমের দরকার আছে না নাই? জোরে আওয়াজ করে বলেন, আছে না নাই? কারণ এই প্রেম ছাড়া নাজাত পাওয়া যাবে? জোরে বলেন, যাবে না।